সবাইকে বলি রমাদান কারিম। তো আজকে আমি মার বাসায় যাইতেছি, তো কি নিয়ে যাই কি করবো সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। তো কিসের জন্য যাইতেছি, রমাদানের আগের দিন, এটা সোমবারে। তো আমার মা তো একলা অসুস্থতা জানেন সবাই। তো আমরা সবাই মনে করেন রোজা থাকবো, অনেক ভালো পুরা জিনিস খামো। তো মা তো একা, আর আমার বোনের মেয়েটা করতে পারে না, না পারে তাও জানি না, তবুও ভাইয়া টাকা দিছে, তো বাজার নিয়ে দিয়ে
ফাইনালি বাড়িতে এসে পড়লাম। তো মার জন্য রমজানের বাজার নিয়ে আসছি, ভাইয়ের টাকা দিছে। তো আয়সা পেটে খিদা লাগছে, কলা খাইতেছি, গাছের কলা, এদি আমরা বাগানের গাছের কলা। তো অনেক খিদা লাগছে। তো কি কি বাজার নিয়ে আসছি তা আপনাদের সাথে শেয়ার করবো। আর আমাদের ঘর কতটুকু হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, এই ভিডিওতে তুলে ধরবো। তো এখন আগে আগে নাস্তা খাইয়া লই, দুপুরে খানার টাইম হয়ে গেছে অলরেডি, আজান দিয়ে দিছে, 1টা 10 বাজে গেছে। তো এখন আমি খাওয়া দাওয়া কইরা তারপরে আপনার সাথে শেয়ার করতেছি। তো চলেন আমার সাথে দেখতে থাকেন বাড়ির কাজ কতটুকু হইছে, আগে ছিল কতটুকু আর এখন কাজ ছাদ ঢালাই হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? 3-4 রোজা
আমরা এক দুই রোজা চাইতাম না।
রড বান্ধা হইতাছে। দিছে সিঁড়ির রুমের কোটা। আমি উঠছি ছাদে, ছাদ হইছে না কিন্তু উঠতে দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি।
তা দেখতেই পারছেন, এটা হইছে একটা রুম। এটা রুমগুলা ছোট ছোট হইছে একটু, এখন বোঝা যাইতেছে না। আর এই পাশে হইছে একটা রুম। এখানে এটা তো হবে কিচেন, বাথরুম, ডাইনিং, আর ওই যে আর একটা রুম, তিনটা রুম হইব। আর আমাদের ভাই দুইটা, দুইটা ভাই উপরের তলা করে লাইলে একসাথে শেষ। উপরের তলা যখন করবো তখন এসে হ্যাঁ দুই ভাইয়ে দুই ইয়াতে থাকতে পারবো। আর আমরা বোনও দুই বোন। আর পুরা বাড়ি লেগেছে আমাদের, দেখেন। এই তো দাদার ঘর, ওই যে আরেক দাদার বাড়ি একদম। আর পাতার স্বর্গ এসে পড়ছি, দেখেন পাতা নিচে অনেক পাতা পড়ছে, মেহগনি পাতা পড়ে। তো বাড়ি থেকে বের হয়ে গেলাম, চলে যেতেছি একদম সবুজ সে মধুর গ্রাম। মনোরম দৃশ্য গ্রাম বাংলা।
বাজারে হুজুর আছে।
হুজুর আছে, ওই তারাবির হুজুর করছে।
না।